একসময় বাংলাদেশের টেলিভিশন ও মডেলিং অঙ্গনের অন্যতম পরিচিত মুখ ছিলেন সাদিয়া জাহান প্রভা। অভিনয় গুণ, স্মার্টনেস ও ক্যামেরার সামনে সাবলীল উপস্থিতিতে অল্প সময়ে তিনি দর্শকদের মনে জায়গা করে নিতেন। কিন্তু দুই হাজার দশ সালের মাঝামাঝি ঘটে যায় এক বিস্ময়কর ও দুঃখজনক ঘটনা। একটি ব্যক্তিগত ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ার পর থেকে বদলে যায় তার পুরো ক্যারিয়ার। ভিডিওটি ছিল অত্যন্ত ব্যক্তিগত এবং প্রভা কখনোই চাননি এটি জনসমুখে আসুক, কিন্তু তা ভাইরাল হয়ে গেলে তার ব্যক্তিগত জীবনে শুরু হয় তীব্র মানসিক চাপ ও সামাজিক সমালোচনা। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথায় থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। নাটক, বিজ্ঞাপন ও বিভিন্ন প্রজেক্ট থেকে তাকে সরিয়ে নেওয়া হয় বা প্রস্তাব আসা বন্ধ হয়ে যায়। এক ঝলকে থেমে যায় তার ক্যারিয়ারের উজ্জ্বল গতিপথ। এই ঘটনা শুধু তার ক্যারিয়ারকেই নয়, পুরো জীবনকেই প্রভাবিত করে। যদিও সময়ের সঙ্গে সঙ্গে প্রভা নিজেকে সামলে নেন এবং পরবর্তীতে অভিনয়ে ফেরেন, তবুও সেই পুরো গ্ল্যামার বা জনপ্রিয়তা হয়তো পুরোপুরি ফিরে আসেনি। টেলিভিশন নাটকে নিয়মিত না থাকলেও সোশ্যাল মিডিয়ায় তার উপস্থিতি এখনও তুমুল আলোচিত। সম্প্রতি একটি বিষয় তাকে আবারও খবরের শিরোনামে নিয়ে এসেছে, তার আয়ের উৎস নিয়ে নেটিজেনদের প্রশ্নবাণ। ঘটনার শুরু সোশ্যাল মিডিয়ার একটি রিল ভিডিও থেকে। প্রভা সম্প্রতি নিজের ভ্রমণের কয়েকটি মুহূর্ত প্রকাশ করেন ইনস্টাগ্রাম ও ফেসবুকে। বিদেশ ভ্রমণের সুন্দর ছবি ও ভিডিও মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে, কিন্তু অন্য একদল দর্শক শুরু করেন নানা মন্তব্য। কেউ জানতে চান প্রভার এত ঘোরাঘুরির টাকা আসে কোথায় থেকে, আবার কেউ লেখেন এত বিলাসী জীবনধারা কেমনে সম্ভব। অবশেষে নীরবতা ভেঙে সরাসরি মুখ খুলেছেন প্রভা। এক সাক্ষাৎকারে তিনি শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে বলেন, আমি এখন নিয়মিতভাবে সোশ্যাল মিডিয়ায় কিছু কন্টেন্ট শেয়ার করি। আমি ভাগ্যবান, কারণ আমার বাবা এবং মা দুজনে কর্মজীবী এবং শিক্ষিত মানুষ। প্রভা জানান তার পরিবার দীর্ঘদিন ধরে আর্থিকভাবে সচ্ছল। শৈশব থেকে তিনি বাবা মায়ের সঙ্গে ভ্রমণ করেছেন এবং সেই অভ্যাস এখনও আছে। তিনি বলেন, এখন আমি সময় পেলেই ঘুরতে বেরিয়ে যাই। এটা কোনো বিলাসিতা নয়, এটা আমার শখ। তবে নেটিজেনদের কিছু কটাক্ষ তাকে কষ্ট দিয়েছে বলেও জানান প্রভা। তিনি বলেন, অনেকেই অন্যের সুখ বা অর্জন সহ্য করতে পারে না। কেউ সুন্দর কিছু দেখলে তার পেছনে নোংরা কারণ খোঁজার প্রবণতা আমাদের সমাজে এখনও অনেকটাই বেড়ে গেছে। আমি নিজের সামর্থ্য, নিজের পারিবারিক সমর্থন আর পরিশ্রম দিয়েই চলি, অন্য কারো অর্থে চলি না। প্রভার এই বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে অনেকেই তার পক্ষে মন্তব্য করেন। কেউ লেখেন, মানুষের ব্যক্তিগত জীবনে অযথা নাক গলানো বন্ধ করা উচিত। তবে প্রভার মতে আগ্রহ আর অপপ্রচার এক জিনিস নয়। প্রশ্ন করতে পারেন, জানতে চাইতেই পারেন, কিন্তু অপমানজনক মন্তব্য করা কখনোই গ্রহণযোগ্য নয়, এই বলেন তিনি। আজও প্রভা অনেকের কাছে সাহসী এক নাম, যিনি কঠিন বাস্তবতার সম্মুখীন হয়ে বেঁচে থাকা ও ঘুরে দাঁড়ানোর সংগ্রামে অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছেন। সবশেষে প্রভার এই দৃঢ় উত্তর যেন এক প্রতীক হয়ে দাঁড়ায়। তিনি কেবল পর্দার চরিত্র নয়, বাস্তব জীবনেও সাহসী ও আত্মনির্ভর এক নারী। তার কথার ভেতর যেন শোনা যায় এক দৃঢ় বার্তা, নিজের অঙ্গনে গর্বিত হও, কারণ সত্য সবসময় নিজের জায়গায় অটল থাকে। বন্ধুরা, এই ছিল সাদিয়া জাহান প্রভাকে নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।